আমাকে কবরে না নিবা ততক্ষণ পর্যন্ত তো আমি জান্নাতের বিছানা পাইব না। জলদি করে আমাকে কবর দাও। আর যদি বেনামাজি হয়, আর যদি শরীয়ত মোতাবেক না চলে, ওই লোকটা ওই কাডুল্লার মধ্যে চিল্লাইতে থাকবে। আমি আপনি এই চরম কান দিয়ে শুনি না, কিন্তু জিন এবং মানুষের ছাড়া সকলেই তার কান্নার আওয়াজ শুনতে পায়। এমন অবস্থা, কানতে থাকে আর বলতে থাকে, এমন জোরে চিল্লা। পয়গম্বর সরকারে দো আলম নবী বলেন, তোমরা যদি ওই মাইয়াতের চিল্লানি শুনতে পাতা, তার চিৎকারের আওয়াজ যদি শুনতা, তাহলে একটা মানুষও দুনিয়াতে জীবিত থাকতো না, সব মানুষ যার পাশ দিয়ে যাইতেছে সবাই মারা যাইত। আল্লাহর রাসূল বলেন, আমি তোমাদেরকে ইচ্ছা করলে আল্লাহর কাছে দোয়া করতাম যে কবরের আযাবগুলো যে হইতাছে এটা দেখানোর জন্য, যদি কবরের আযাব দেখানো হইতো তাহলে তোমরা তোমাদের কোনো আপনজনকে কবরে দাফন করিতা না। এই জন্য আল্লাহর পয়গাম্বর বলেন, এ দুনিয়ার হায়াতের জিন্দিগি আল্লাহ রাব্বুল আলামিন আপনা আমাকে দুনিয়াতে পাঠাইছে, তো আখিরাতের ফিকির বেশি বেশি করে করা। এই জন্য আম্মাজান আয়েশা পয়গাম্বরকে বলেন, পয়গাম্বর গো, আমার আখিরাতের চিন্তায় আমি ক্রন্দন করিতেছি। আল্লাহর রাসূলকে আম্মাজান আয়েশা প্রশ্ন করলেন, ওগো সরকার, কাল কিয়ামতের দিন আপনি কি আপনার আপনজনেরকে জিজ্ঞাসা করবেন, তাদের পরিচয় দিবেন, তাদের সাথে আপনার কি সাক্ষাৎ হবে, আপনজনকে পাইবেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, এমন জায়গা আছে আখিরাতে, এমন জায়গা আছে, তিনটে জায়গা কেউ কারো পরিচয় দিবে না। ও আয়েশা, পুলসিরাতের ঘাটিতে কেউ কারো পরিচয় দিবে না রে আয়েশা। এমন পেরেশানি অবস্থা সকলেই থাকবে। ও মা, ও ভাইয়ের আমার, ও মুমিন মুমিনারা, পৃথিবীর মধ্যে কোনো মানুষ যখন অসুস্থ হয়ে যায়, কোনো মানুষ যখন সমস্যাত পড়ে যায়, তো আপনজন তার কাছে ছুটি আসে। কোনো মানুষ সমস্যাত পড়ে গেলে তার বা, তার ভাই, তার পিতা, তার আত্মীয় স্বজন তাকে দৌড়ে আসে, কি হয়েছে তোমার, তোমার কি সমস্যা? সমস্যার জন্য আমাদের আপনজনরা সবাই আইসে যায়। যাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, আপনজন মুসিবতে কেউ পড়ে গেলে সকলে আইসে যা। দুনিয়ার হাইসিয়ত আপনজন আগে আসে, ও মা বোনেরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, কিন্তু কাল কিয়ামতের দিন যে আপনজন আপনা আমার পরিচয় দেয়, যে আপনজন দুনিয়ার বিপদে পড়লে আপনা আমার কাছে আগিয়ে আসে, এমন পর্যায়ে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনজন যারা দুনিয়ার জমিন আপনি আমার কাছে ছুটি আসে, সেই দিন আপনি আমার কাছে পরিচয় দিবে না, সেই দিন আপনি আমার কাছে পলায়ন করতে শুরু করবে, সেদিন আপনি আমার কাছ থেকে পলায়ন করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন ভাই ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে, মা তার সন্তানের কাছ থেকে পলায়ন করবে, পিতা তার সন্তানের কাছ থেকে পলায়ন করবে, স্ত্রী তার স্বামীর কাছ থেকে পলায়ন করবে, সন্তান সন্ততি তার কাছ থেকে পলায়ন করবে। ও মা, ও আল্লাহর বান্দা বান্দিরা, যাদের জন্য আমরা মাথার ঘাম পায়ে ফেলাইয়া আমাদের সন্তানদেরকে লালন পালন করি, কাল কিয়ামতের দিন ভাই তার ভাইয়ের পরিচয় দিবে না, পিতা তার সন্তানের পরিচয় দিবে না, মা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান মার পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, সন্তান সন্ততি তার পরিচয় দিবে না। প্রত্যেকে নিজের জন্য পেরেশানি থাকবে, প্রত্যেকেই নিজ নিজের জন্য পেরেশানি হয়ে যাইবে, প্রত্যেক নিজের আমলের জন্য পেরেশান। এই জন্য মা, হায়াতের এই জিন্দিগিতে যদি আমি কিছু আমল করতে পারি, আর যদি না করতে পারি, কাল কিয়ামতের দিন আমরা আফসোস করব। আল্লাহ তাআলা বলেন, ইয়াকুলু ইয়া লাইতানি কাদ্দামতু লিহায়াতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই লোকটা পরকালে বলবে, আহা, দুনিয়ার জীবনে যদি কিছু আমল করে আমি আখিরাতের জন্য পাঠাইতাম, হাই হাই ইয়া লাইতানি, আক্ষেপ করে বলতে থাকবা, আহা, হায়াতের জিন্দেগি আমার কত সময় ছিল, কেন আমি আমল করে আখিরাতের জন্য কিছু সঞ্চয় করিলাম না। এই সময় যদি আপনি আমি ক্রন্দন করি, এই সময় আপনি আমি যদি আক্ষেপ করি, সেই আক্ষেপে কোনো কাজে আসবে না। এই জন্য এই মাত্রই এখনই সচেতন হওয়ার দরকার। জোহরের নামাজ পড়লাম তো আসরের নামাজ আমরা পড়ব। হায়াতের জিন্দিগিতে যতদিন বেঁচে থাকবো ততদিন মালিকের গোলামি করব। এখন এই সিদ্ধান্ত নিয়ে যাওয়া, এই মঞ্চ থেকে, এই নসিহত থেকে সিদ্ধান্ত নিয়ে যাওয়া, কাল কিয়ামতের দিন কবরে যেন আমাদের আফসোস না করতে হয়, পরকালে যেন আমাদের আফসোস না করতে হয়, সময়টা যেন জিকিরে কাটানি হয়। অবসর সময়টা যেন আমরা কাজে লাগাইতে পারি, অবসর সময় যেন অযথায় নষ্ট না হয়। এই জন্য আল্লাহর পয়গাম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেন, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। ওগো পয়গাম্বর, অবসর সময়টা যেটা আছে সেটা মেহনত করেন, নফল নামাজের মাধ্যমে নিজের সময়টাকে কাটায় দেন। সারাদিন আপনি দ্বীনের কাজে ব্যস্ত থাকেন, দ্বীনের শরীয়তের কাজে ব্যস্ত থাকেন, রাত্রে যখন সময় পাবেন, অবসর পাবেন, তো আপনি অবসর সময়টা ইবাদতে লাগান। এই জন্য আমাদের হায়াতের জিন্দিগিতে কত অবসর সময় আমাদের চলে যাইতাছে, এই সময় বোঝা যাবে অবসর সময়টা আপনি আমার কাছে কত দামি ছিল। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা আখিরাতের ফিকির করলেন, দুনিয়ার ফিকির না। এই জন্য হায়াতের জিন্দিগি আখিরাতের ফিকির করা। বলতেছিলাম হাদিসের মাঝে আসছে, আল্লাহর রাসূলের একজন সাহাবী মহিলা ছিল, যে মহিলাটা বড় সূক্ষ্ম মেধাবী ছিল। সমস্ত মহিলাদের পক্ষ থেকে কিয়ামত পর্যন্ত যত মহিলা আসবে সমস্ত মহিলাদের পক্ষ থেকে একটা প্রশ্ন তিনি করেছিলেন, আল্লাহর পয়গাম্বরের দরবারে বলেছিলেন, ওগো সরকার, পুরুষরা তো আমলের দিক থেকে আগিয়া চলে যাইতাছে, আমরা মেয়ে মানুষ আমলের দিক দিয়ে অনেক পিছিয়ে আছি। ইয়া রাসূলুল্লাহ, পুরুষরা এমন সাতটা আমল করে যে আমলটা আমরা করতে পারি না।